সালটা উনিশশো আটান্ন। উত্তম সুচিত্রা জুটি তখন মধ্য গগনে। সুচিত্রা সেন তখন বাংলা ছবির সেরা নায়িকা, তার ধারে কাছে কেউ নেই। বোম্বে থেকে সবে দেবদাস করে এসেছেন সুচিত্রা সেন। সবাই চাইছে সুচিত্রা সেনকেই নায়িকা করতে। তবু সুচিত্রার পাশেই নিজের ব্যক্তিত্বের জোরে সাবিত্রী চট্টোপাধ্যায়ের নামটা উজ্জ্বল। সতী পতিব্রতা বইয়ের রোলে সাবিত্রী চট্টোপাধ্যায় তখন প্রথম চয়েস। সুচিত্রা সাবিত্রীর জমানায় আরও একটি মেয়ে ইন্ডাস্ট্রিতে সবে সবে এসেছে, নাম সুপ্রিয়া, ডাকনাম বেনু। চন্দ্রাবতী দেবী মেয়েটিকে নিয়ে এসেছিলেন ফিল্ম লাইনে। সুপ্রিয়া নামটা তাকে দিয়েছেন পাহাড়ি সান্যাল। পরবর্তীতে সেই নামের হাত ধরেই মাত হয়েছেন বাঙালি চলচ্চিত্রপ্রেমীরা। সুশীল মজুমদারের মর্মবাণী ছবিতে নায়িকা সাবিত্রী আর নায়ক অসীম কুমার, সঙ্গে ছবি বিশ্বাস, ছায়াদেবী, মঞ্জু দে, চন্দ্রাবতী দেবীর সঙ্গে নাম ছিল সুপ্রিয়া চৌধুরীর। নায়িকা সাবিত্রীর সহনায়িকা রূপে সুপ্রিয়া আবির্ভূত হন এই ছবিতে। দুই অভিনেত্রী একসঙ্গে এই প্রথম। মর্মবাণীর গল্প ছিল ইতিহাসের অধ্যাপক অসীম কুমারের সঙ্গে সাবিত্রীর বিয়ে হবে, কিন্তু বিয়ের পর অসীম কুমারের মস্তিষ্ক বিকৃতি ঘটবে। সাবিত্রী নিজের সতীত্বের জোরে বরের জীবন ফেরাবে। এই ছবি তখন মোটামুটি চললেও দর্শক আর পরে মনে রাখেনি। তবে যুগান্তর থেকে আনন্দবাজার প্রতিটি সংবাদপত্রে এই ছবির ভূয়সী প্রশংসা হয়েছিল। সুপ্রিয়া সাবিত্রী পরে কাজ করলেন একসাথে সুপারহিট উত্তরায়ণ ছবিতে, নায়ক উত্তম কুমার। সেখানে আবার নায়িকা সুপ্রিয়া, সহনায়িকা সাবিত্রী। তবে সতী চরিত্রে সাবিত্রী জনপ্রিয়তা পান বেশি। কাল তুমি আলেয়াতেও দুজনেই ছিলেন। তবে পরে আর দুজনের একসাথে ছবি নেই খুব একটা। নব্বই দশক থেকে দু হাজার পেরিয়ে বিষ্ণু পাল চৌধুরীর শান্তিনিকেতন, অগ্নিদেব চট্টোপাধ্যায়ের একাধিক সিরিয়ালে সুপ্রিয়া ও সাবিত্রী একসঙ্গে অভিনয় করেন। দুজনে একসাথে থিয়েটার করেও হিট দিয়েছিলেন। ব্যক্তিগত জীবনে সুপ্রিয়া দেবীকে ঠেস দিয়ে সাবিত্রী চট্টোপাধ্যায় নিজের গুণ গেয়ে অনেকবার বলেছেন, আমি কারো ঘর ভেঙে নিজের সংসার করিনি। অন্যদিকে সুপ্রিয়া দেবী আবার মজা করে সাবিত্রী চট্টোপাধ্যায়কে বলতেন, সাবিত্রী টালিগঞ্জের শ্রেষ্ঠ অভিনেত্রী, যা নাকি রমাদিও নয়। এরকম খুনসুটি নিরন্তর চলত দুই অভিনেত্রীর মধ্যে জীবনের শেষ দিন অবধি। তাই তো সুপ্রিয়া দেবীর মৃত্যুর পর সাবিত্রী চট্টোপাধ্যায় জানিয়েছিলেন, ভাবতেই পারছি না আমার বোন আর নেই।